জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আমার এবং আমার উপজেলা চেয়ারম্যান সোহেল চৌধুরী এবং অলংকারী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সহ আমরা কয়েকজনের বহিষ্কার আদেশ প্রত্যাহার হওয়ার পর আজকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনারা এসেছেন। আমরা সর্বপ্রথম শুকরিয়া জানাই, দীর্ঘদিন পরে হলে আমাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার হয়েছে এবং আমি শুরুতেই অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবকে, যিনি আমাদের প্রত্যাহার আদেশ উইথড্র করার জন্য উনি নিজে কষ্ট করেছেন এবং আমাদের বিশ্বনাথ উসমানীনগরের গর্ব, আমাদের অহংকার জনাব হুমায়ুন কবির সাহেব অনেক কষ্ট করে আমাদের এই বহিষ্কার আদেশ প্রত্যাহার করেছেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ জানাই। এবং আমরা মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। আমরা গতকালকে সোহেল চৌধুরী সাহেবের বাড়িতে আমাদের প্রিয় নেতা হুমায়ুন কবির সাহেবকে নিয়ে একটা প্রোগ্রাম করেছি এবং আমাদের বক্তব্য আমরা রেখেছি। আমরা সত্যিকার অর্থে নিজেকে নিজে ধন্য মনে করছি। আমাদের প্রত্যাহার আদেশ উইথড্র হওয়ায় আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যক্রম অতীতে যেভাবে করে গেছি, বর্তমানেও এভাবে করে যাব, এই আশা করছি। দেশে বিদেশে যারা আমার লাইভ আজকের এই প্রোগ্রাম দেখবেন, সকলকে আগামী জাতীয় নির্বাচন 2026-এ হবে, এই নির্বাচনে সকলের সহযোগিতা এবং আমরা যারা বিএনপিতে ছিলাম, আছি, আমাদের পক্ষ থেকে আমরা অতীতে যেভাবে বিএনপির কাজ করেছি, আগামী জাতীয় নির্বাচনে সেভাবে কাজ করব।